এই যে আমি আপনি যে গুনাহ করছি,
এই যে আমি আপনি গুনাহ করছি,
প্রত্যেকটা গুনাহের জন্য আটটা করে সাক্ষী হচ্ছে।
প্রত্যেকটা গুনাহের আটটা করে সাক্ষী, সবাই বলেন কয়টা?
কয়টা? সবাই বলেন কয়টা? আটটা সাক্ষী হচ্ছে।
আটটা সাক্ষী হচ্ছে।
এখন আপনি যত গোপনেই গুনাহ করেন না কেন, প্রত্যেকটা গুনাহের আটটা সাক্ষী হয়।
এখন আপনি যত গোপনেই গুনাহ করেন না কেন, প্রত্যেকটা গুনাহের আটটা সাক্ষী হয়।
এটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে বলেছে।
এটা আল্লাহ কোরআনে কারিমে বলেছে।
এক নাম্বার সাক্ষী,
এক নাম্বার সাক্ষী,
এক নাম্বার গুনাহের সাক্ষী হবে জমিন।
এক নাম্বার গুনাহের সাক্ষী হবে জমিন।
আপনি যেই জমিনের উপর দাঁড়ায় গুনাহ করবেন, ওই জমিনটা আল্লাহর কাছে সাক্ষী দিবে।
আপনি যে জমিনের উপর দাঁড়ায় গুনাহ করবেন, জমিনটা আল্লাহর কাছে সাক্ষী দিবে।
হাসরের মাঠে জমিনের জবান খুলে যাবে।
হাসরের মাঠে জমিনের জবান খুলে যাবে।
জমিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই লোকটা আমার উপর দাঁড়ায় মিথ্যা কথা বলছে, এই লোকটা আমার উপর দাঁড়ায় চুরি করছে, এই লোকটা আমার উপর দাঁড়ায়া জিনা করছে, এই লোকটা আমার উপর দাঁড়ায় অন্যের সম্পদ নষ্ট করছে।
জমিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই লোকটা আমার উপর দাঁড়ায় মিথ্যা কথা বলছে, আমার উপর দাঁড়ায় চুরি করছে, আমার উপর দাঁড়ায়া জিনা করছে, এই লোকটা আমার উপর দাঁড়ায় অন্যের সম্পদ নষ্ট করছে।
আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু।
হাসরের মাঠে জমিনের জবান খুলে যাবে, মাটিও কথা বলবে।
জবান খুলে যাবে, মাটিও কথা বলবে।
দুই নাম্বার সাক্ষী হবে আপনার হাত, তিন নাম্বার সাক্ষী হবে আপনার পা।
দুই নাম্বার সাক্ষী হবে আপনার হাত, তিন নাম্বার সাক্ষী হবে আপনার পা।
হাতও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আজকের দিন অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা মানুষের মনের মুখের মুখের মধ্যে একটা মোহর মেরে দিবেন, তালা লাগিয়ে দিবেন।
আজকের দিন অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের মনের মুখের মধ্যে একটা তালা লাগিয়ে দিবেন।
এই যে মুখ দ্বারা আমরা কথা কত কথা বলি, কিয়ামতের দিন হাসরের মাঠে কেউ মুখ দ্বারা কথা বলতে পারবে না।
মুখ দ্বারা আমরা কত কথা বলি, কিয়ামতের দিন হাসরের মাঠে কেউ পারবে না।
মুখের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তালা লাগাইয়া দিবেন।
মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তালা লাগাইয়া দিবেন।
এরপরে হাত আল্লাহর সাথে কথা বলবে।
এরপরে হাত আল্লাহর সাথে কথা বলবে।
হাত আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই আমার দ্বারা এই লোকটা জীবনে কোনো ভালো কাজ করে নাই, আমার দ্বারা অন্যের সম্পদ নষ্ট করছে, আমার দ্বারা অন্যকে অন্যায়ভাবে জুলুম করেছে, আমার দ্বারা কলম গুতা দিয়া অন্যের সম্পদ মেরে খেয়েছে।
হাত আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই আমার দ্বারা এই ভালো কাজ করে নাই, আমার দ্বারা অন্যের সম্পদ নষ্ট করছে, আমার দ্বারা অন্যকে অন্যায়ভাবে জুলুম করেছে, আমার দ্বারা কলম গুতা দিয়ে অন্যের সম্পদ মেরে খেয়েছে।
আল্লাহ আমি আজকে তোমার কাছে বিচার দিলাম, তুমি এই লোকটাকে পরিপূর্ণ শাস্তি দাও।
আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম, তুমি এই লোকটাকে শাস্তি দাও।
এ কথা কে বলবে?
কথা কে বলবে?
হাত কথা বলবে, কুরআনের কথা।
হাত কথা বলবে, কোরআনের কথা।
পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
পা বলবে, আল্লাহ তুমি পা দিয়েছিলা তোমার দিকে চলার জন্য, মসজিদের দিকে যাওয়ার জন্য, ওয়াজ মাহফিলের দিকে যাওয়ার জন্য, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক করার জন্য, জান্নাতের পথে চলার জন্য তুমি পা দিয়েছিলা, কিন্তু এই লোকটা আমার দ্বারা কোনো নেক কাজ করে নাই, আমার দ্বারা খালি অন্যায়ের দিকে দৌড়াইছে, গানের দিকে দৌড়াইছে, প্রেম করার জন্য, প্রেমিকার সাথে দেখা করার জন্য দিনের পর দিন দৌড়াইছে, গুনার দিকে ছুটছে, এই পা দ্বারা তোমার নাফরমানি করছে।
পা বলবে, আল্লাহ তুমি পা দিয়েছিলা তোমার দিকে চলার জন্য, দিকে যাওয়ার জন্য, সম্পর্ক করার জন্য, জান্নাতের পথে চলার জন্য পা দিয়েছিলা, আমার দ্বারা কাজ করে নাই, আমার দ্বারা দিকে দৌড়াইছে, গানের দিকে দৌড়াইছে, প্রেম করার জন্য, প্রেমিকার সাথে দেখা করার জন্য দিনের পর দিন দৌড়াইছে, গুনার দিকে ছুটছে। এই পা দ্বারা তোমার নাফরমানি করছে।
আল্লাহ আমি আজকে তোমার কাছে সাক্ষী দিচ্ছি, বিচার দিচ্ছি, তুমি এই লোকটাকে অন্যায়ের পরিপূর্ণ শাস্তি প্রদান করো।
আল্লাহ আমি আজকে তোমার কাছে সাক্ষী দিচ্ছি, বিচার দিচ্ছি, এই লোকটাকে অন্যায়ের পরিপূর্ণ শাস্তি প্রদান করো।
এই পা আপনার বিরুদ্ধে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে হাসরের মাঠে।
এই পা আপনার বিরুদ্ধে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আসলে
চার নাম্বার সাক্ষী হবে আপনার কান, পাঁচ নাম্বার সাক্ষী হবে আপনার চোখ, ছয় নাম্বার সাক্ষী হবে আপনার চামড়া।
চার নাম্বার সাক্ষী হবে আপনার কান, পাঁচ নাম্বার সাক্ষী হবে আপনার চোখ, ছয় নাম্বার সাক্ষী হবে আপনার চামড়া।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আলামিন বলেন, আলাইহিম সামউহুম
এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
কান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ কোরআন দিয়েছিল কোরআনে কারিমের তেলাওয়াত শ্রবণ করার জন্য, ওয়াজ নসিহত শোনার জন্য, তোমার কুদরতের বয়ান করার জন্য, কিন্তু এই হারামি কোনো সময় কান দ্বারা কোরআনের তেলাওয়াত শুনে নাই।
কান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ কোরআন কারীমের তেলাওয়াত শ্রবণ করার জন্য, শোনার জন্য, করার জন্য, হারামি কোনো সময় তেলাওয়াত শুনে নাই।
সারাদিন কানের মধ্যে হেডফোনটা লাগাইয়া গান শুনছে, সারাদিন হিন্দি বাংলা গানগুলো শুনছে, বিভিন্ন অশ্লীল মহিলা মহিলাদের গানগুলো শুনছে।
সারাদিন কানের মধ্যে গান শুনছে, সারাদিন হিন্দি বাংলা গানগুলো শুনছে, গানগুলো শুনছে।
আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করো।
আল্লাহ তুমি তাকে শাস্তি প্রদান করো।
কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে।
কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, বলবে আল্লাহ আমাকে দিয়েছিল দেখা দেখা কোরআন তেলাওয়াত করার জন্য, ওই দেখার জন্য,
চোখ বলবে, আল্লাহ আমাকে দিয়েছিল দেখা দেখা কোরআন কারিমের তেলাওয়াত করার জন্য, বৈধ জিনিসগুলো দেখার জন্য, অবৈধ জিনিস থেকে বিরত থাকার জন্য, কিন্তু এই লোকটা আমার দ্বারা কোনো ভালো কাজ করে নাই।
থাকার জন্য। এই লোকটা আমার ভালো কাজ করে নাই, সারাদিন রাত মোবাইল দিয়ে দেখছে, বেগানা নারী দেখছে, জিনা করেছে।
সারাদিন দিনের পর দিন রাত মোবাইল দিয়ে ছবি দেখছে, মুভি দেখছে, বিভিন্ন বেগানা নারী দেখছে, চোখের জিনা করেছে, চোখের গুনাহ করেছে। আল্লাহ আজকে আমি তোমার কাছে বিচার দিলাম, তোমার কাছে সাক্ষী দিলাম, তুমি এই লোকটাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করো।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, সাক্ষী দিলাম, এই লোকটাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করো।
এই চোখ, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে হাসরের মাঠে।
আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আসবে,
আপনার চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে আল্লাহ তুমি তাকে শাস্তি দাও, এর প্রাপ্য তুমি বুঝাইয়া দাও।
আপনার চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তুমি তাকে শাস্তি দাও, প্রাপ্য তুমি বুঝাইয়া দাও।
এবার ওই লোকটা অবাক হয়ে যাবে।
অবাক হয়ে যাবে,
লোকটা প্রশ্ন করবে, ও আমার হাত, ও আমার পা, ও আমার কান, ও আমার চোখ, তোমরা দুনিয়াতে আমার সাথে ষাট সত্তর বছর ছিলা, একটা দিনও তো আমার সাথে কথা বললা না, একটা দিনও তো আমাকে বারণ করলা না, আমি কত গুনাহ করলাম কিন্তু আমাকে তো বারণ করলা না।
লোকটা প্রশ্ন করবে, ও আমার হাত, ও আমার পা, ও আমার কান, ও আমার চোখ, তোমরা দুনিয়াতে আমার সাথে ষাট সত্তর বছর ছিলা, একটা দিন তো আমার সাথে কথা বললা না, একটা দিন তো আমাকে বারণ করলা না, আমি কত বারণ করলা না, তোমরা কিভাবে কথা বলতেছ?
আজকে তোমরা কিভাবে কথা বলতেছ? তোমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন কে?
তোমাদেরকে কথা বলার দিয়েছেন কে?
হাত এবং পা, কান এবং চোখ বলবে, ক্বালু আনতাকানাল্লাহ, আজকে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন।
হাত এবং পা, কান এবং চোখ বলবে, কথা বলার শক্তি দিয়েছেন
হাত, পা, চোখ, মুখ, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর কি হবে?
হাত, পা, চোখ, মুখ, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কি হবে?
জবান খুলে যাবে, তারা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
জবান খুলে যাবে, তারা আপনার বিরুদ্ধে সাক্ষী।
সাত নাম্বার সাক্ষী সাক্ষী হবে দুইজন ফেরেশতা।
সাত নম্বর সাক্ষী দুইজন ফেরেশতা।
এই যে আপনার ডান কাঁধে একজন ফেরেশতা আছে, বাম কাঁধে একজন ফেরেশতা আছে।
এই যে আপনার ডান কাঁধে একজন ফেরেশতা আছে, বাম কাঁধে একজন ফেরেশতা আছে,
যারা আপনার আমলনামা লিখছে তারা হাসরের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে।
যারা আপনার আমলনামা লিখছে তারা হাসরের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আলামিন বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
দুইজন সম্মানিত ফেরেশতা আছে আপনার কাঁধে, এরা আপনার আমলনামা লিখছে, আপনি যা কিছু করছেন সব কিছু রেকর্ড হচ্ছে।
সম্মানিত ফেরেশতা আছে আপনার এরা আপনার আমলনামা লিখছে, যা কিছু করছেন সব কিছু রেকর্ড হচ্ছে।
এই সব তারা বলে দিবে আল্লাহর কাছে।
এই সব তারা বলে দিবে আল্লাহর কাছে।
এই সাত নাম্বার সাক্ষী।
সাত নম্বর সাক্ষী।
আট নাম্বার সাক্ষী হবে বড় ভয়াবহ সাক্ষী, ভয়ঙ্কর সাক্ষী।
আট নম্বর ভয়ঙ্কর সাক্ষী।
আট নাম্বার সাক্ষী হবে আপনার আমল নামা, গুনাহের সাক্ষী হবে আপনার আমল নামা, যেটা লেখা হচ্ছে।
আট নম্বর সাক্ষী হবে আপনার আমল নামা, গুনাহের সাক্ষী হবে আপনার আমল নামা, যেটা লেখা হচ্ছে।
আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে বান্দার হাতে আমল নামা দিয়ে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে বান্দার হাতে আমল নামা দিয়ে দিবেন।
আমল নামা দিয়ে দেওয়ার পরে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আমল নামা দিয়ে দেওয়ার পর বলবেন,
আল্লাহ রব্বুল আলামিন বান্দার হাতে আমল নামা দিবেন। আমল নামা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, এই যে তোমার আমল নামা তোমার হাতে দিয়ে দিলাম, এই আমল নামা তুমি নিজে পাঠ করো, তোমার আমল নামা তুমি নিজে পড়ো। আমল নামা যদি ভালো হয় তাহলে তুমি জান্নাতের দিকে রওনা হয়ে যাও, আর তোমার আমল নামা যদি খারাপ হয় তাহলে তুমি জাহান্নামের পথের যাত্রী হয়ে যাও। আপনার আমল নামা আপনি নিজে পড়বেন, আমারটা আমি পড়ব। ভালো হইলে জান্নাতি, খারাপ হইলে জাহান্নাম। এটা কেমন আমল নামা হবে? আপনার জীবনের যত কাজ আছে, মন্দ ভালো ছোট বড় সব কিছু এখানে রেকর্ড থাকবে, লিপিবদ্ধ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিন মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। এমন আমলনামা আল্লাহ রব্বুল আলামিন দিবেন, অপরাধীরা ভয়ে কম্পন শুরু হয়ে যাবে, তাদের শরীরে কম্পন সৃষ্টি হবে, তারা কাঁপতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ এটা তুমি কেমন আমলনামা দিলা আল্লাহ, এই আমলনামার মধ্যে তো কোনো কাজ বাদ যায় নাই। জীবনে ছোট যে গুনাহটা করছি ওইটাও লেখা আছে, জীবনে যে যে ছোট নেকের কাজটা করেছিলাম ওইটাও তো ওইখানে লেখা আছে। আল্লাহ কোনো কাজ তো বাদ যায় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোর পঞ্চাশ ষাট বছরের জিন্দিগির মধ্যে তুই যা যা করছ সব কিছু লেখা আছে, আমি আল্লাহ কোনো বান্দার প্রতি বিন্দু মাত্র জুলুম করব না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কাউকে ডান হাতে আমলনামা দিবেন, কাউকে বাম হাতে আমলনামা দিবেন। যেই লোকটাকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন, সেই লোকটা খুশিতে আত্মহারা হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যাকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন, ওই লোকটাকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও তুমি জান্নাতের দিকে চলে যাও, জান্নাতে যায়া তুমি সুখ আনন্দ উদযাপন করো। ওই লোকটা আমলনামা নিয়ে পুরো হাসরের মাঠে দৌড়াইতে থাকবে আর মানুষকে দেখাইতে থাকবে, এই দেখো আমার আমলনামা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। একটা ছাত্র যখন পরীক্ষায় এ প্লাস পায়, গোল্ডেন পায়, তখন সে সবাইকে তার রেজাল্টটা দেখানোর জন্য চেষ্টা করে, সবাইকে সে তার রেজাল্ট শিটটা দেখায়, এই দেখো আমার ফলাফল, সে আনন্দে আত্মহারা হয়, খুশি হয়। ঠিক তদ্রূপ একটা মানুষের হাতে যখন জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন, তখন সে পুরা হাসরের মাঠে দৌড়াইতে থাকবে আর মানুষকে তার জান্নাতের সার্টিফিকেট দেখাইতে থাকবে। এ হবে এক জান্নাতের অবস্থা।
জান্নাতের অবস্থা।
সে অনেক খুশিতে থাকবে, তার কোনো কষ্ট থাকবে না, কোনো টেনশন থাকবে না, সে চিরকাল শুধু খুশি আর খুশি।
টেনশন থাকবে না, খুশি আর খুশি।
জান্নাতীদের সুখটা কেমন হবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরেকদিন শোনাবো।
জান্নাতীদের কেমন হবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরেকদিন শোনাবো।